হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যিনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শুক্রবার সকালবেলা ভিডিওটা স্টার্ট হলো পানি দিয়ে। হ্যাঁ গাইস, কারণ আজকে অনেক সকালেই আমাদের পানি দিয়ে গিয়েছে। তো ঘুম থেকে উঠে দেখি অলরেডি পানি দিয়ে গিয়েছে। আমাদের আজকে সকালে পানি দিয়ে গেছে সাতটার আগে চারটা ছিল, অলমোস্ট দশটা এগারোটা পানি হয়ে গেছে। সো অনেক দিন পানির টেনশন থেকে মুক্ত। আসলে পানিরটা একটা প্যারা, না থাকলে একটু টেনশনই হয়। যাই হোক, পানি এগুলো গুছিয়ে রেখেছি। এরপরে হচ্ছে ভাত রান্না করে নিলাম। আর যেহেতু শুক্রবার, কিছুক্ষণ পর মাংস নিয়ে আসবে, তার জন্য আর কি রান্না করতে হবে। তো ভাবলাম সকালবেলা ভাত আর ডিম ভাজা করে খেয়ে নিই, সকালে আজ আর নাস্তা বানাবো না। তো যেই ভাবনা সেই কাজ, ডিমটা আমি ভেজে নিব। কিন্তু তখনও তো জানতাম না যে ডিম ভাত এগুলো করা পর্যন্তই শেষ, কিন্তু এটা আজ আমাদের ভাগ্যে নেই। যাই হোক, কেন ভাগ্যে নেই অবশ্যই জানতে পারবেন, সঙ্গে থাকুন। তো এগুলো করার মধ্যেই মানে করা শেষ হয়ে গেছে অলরেডি খাবার, কিন্তু খাওয়াটা আর হয়নি। তার আগে মাংস নিয়ে চলে এসেছে। তো আপনাদের ভাই বলছিল যে তাহলে আগে মাংসটা কেটে গুছিয়ে রাখি, তারপরে খাবার খাই। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যেহেতু নষ্ট হয়ে যেতে পারে তাই আগে করে রাখাই ভালো। তো ওই তো মাংস কাটার জন্য বসে গিয়েছে। আমার অবশ্য ছুরি কাঁচি এগুলো দেখলে খুব ভয় লাগে, তো এগুলো কাটা টাটা এগুলো আমার আসলে ভালো লাগে না। তো আপনার ভাই কেটে নেবে। তো ও মাংসটা কাটা শুরু করে দিয়েছে অলরেডি। এগুলো কেটে গুছিয়ে নিয়ে তারপরে আমরা সকালে খাওয়া দাওয়া করে তারপরে আবার মাংস রান্না করবে, এরকমই থিঙ্কিং ছিল। কিন্তু আসলে খাওয়াটা আর হয় নাই, ইভেন মাংস রান্নাটাও আজ আর হয় নাই। কারণ হচ্ছে এগুলো করতে করতে একটু লেটই হয়ে গিয়েছিল, প্রায় অলমোস্ট বারোটার কাছাকাছি বেজে গিয়েছিল। যেহেতু শুক্রবার আর ডিউটি একটু পরে, বিকালের দিকে ডিউটি, তার জন্য আর কি একটু তাড়াহুড়া করবে। রান্না করে তারপরে তো বের হতে হবে, আর যেহেতু শুক্রবার আমাকেও যেতে হবে, তাই আর কি এরকমই থিঙ্কিং ছিল। যাক, সব মানে সব মিলিয়ে মাংসগুলো কাট কেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি ভাত তরকারি সব গুছিয়ে নিয়েছিলাম যে খেতে দিয়ে দিব। তো মাংস কাটা শেষ, এবার মাংসগুলো গুছিয়ে রাখবে, যেহেতু ফ্রিজে রাখতে হবে। তো সে মাংসগুলো পলিতে প্যাক করে নিচ্ছিল যে সব কিছু গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করবে। এরপরে যেহেতু ওর সব কিছু অলরেডি গোছানো হয়ে গিয়েছে, আর আমিও ভাতটা রেডি করছিলাম, এমন সময় ফোন এসেছে জুয়েল ভাইয়ের যে আজকে আমাদের ট্রিট দিবে, সো বাইরে যেতে হবে। ইচ্ছে ছিল না যাওয়ার, যেহেতু অনেক গরম বাহিরে, প্রচুর গরম। আর সৌদি আরব আসার পরে এখন পর্যন্ত এই দুপুর টাইমটা বের হই নাই, সবসময় সকালে বিকেলে আর ইভেন রাত্রে বেশি বের হয়ে হয়েছে। যাই হোক, তারপরে অবশেষে সিদ্ধান্ত নেওয়া হলো ঠিক আছে তাহলে গিয়ে ঘুরে আসি। তো যেই ভাবনা সেই কাজ, রেডি হয়ে নিলাম। এই তো দুজন যাচ্ছি।
চলে এলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা অনেক ভালো ছিল। আমি, জুয়েল ভাই আর আপনাদের ভাই তিনজনে ছিলাম। তো আমরা একটি ইয়াতে সাইডে আর কি বসে গেলাম। তবে রেস্টুরেন্টের একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, ফ্যামিলি নিয়ে খাওয়ার জন্য পারফেক্ট, যে পর্দাগুলো দেয়া যায়, পর্দাগুলো দিয়ে ইয়া করা যায়। এরকম অনেকখানি আমি দেখেছি, তবে রেস্টুরেন্টটা ভালোই ছিল। তো তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে, অর্ডার দেওয়ার পরে অবশেষে চলে এসেছে খাবার। এই যে দুইজন মিলে সার্ভ করছে। খাবার ভালোই ছিল, কিন্তু খাবারের সালাদগুলো দেখে আমার হাসি পাচ্ছিল। এগুলো কেমন সালাদ, আমি জিজ্ঞেস করছিলাম এগুলো কি, যদিও আমি এগুলো খাইনি কখনো আর খাবো না। আমার কাছে টেস্ট একদমই ভালো লাগেনি, বিশেষ করে এই সালাদটা, ও মাই গড, এই সালাদ কীভাবে খাওয়া হয়। তারপরে আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে পড়লাম। দেখুন গাইজ, বাহিরে কি পরিমাণ রোদ, এত তাপমাত্রা, মানে মনে হয় যে এক মুহূর্তের মধ্যে প্রচণ্ডভাবে গরম লাগতেছিল। তো যেহেতু ডিউটিতে যাবে, কিন্তু আমি বলছিলাম যে আমি আজকে যেতে পারবো না কিছুতেই, আমার খারাপ লাগছে, আমাকে বাসায় দিয়ে এসে তারপরে যেন সে ডিউটিতে চলে যায়। তো তার জন্যই তোর বাসায় এসে আমাকে দিয়ে যাবে, এই জন্য বাসায় চলে আসছি আমরা। এখন তো আমরা বাসায় যাচ্ছি। সমস্যা হচ্ছে আমাদের বাসা হচ্ছে তিনতলায়, উঠতে নামতে অনেক বেশি প্যারা মনে হয় এই গরমের মধ্যে, ভালো লাগে না। যাই হোক গাইস, অবশেষে আমরা সব মিলে ঘুরে টুরে চলে এলাম বাসায়। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।